আমি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে কতগুলো সুচিন্তিত মতামত জানাতে চাই এবং এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং আপনারা কল্পনা করতে পারবেন যে আসলে বাংলাদেশের কপালে এখন কি ঘটতে যাচ্ছে। 5 আগস্ট যখন গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটে, তখনই আমরা বুঝেছিলাম যে বাংলাদেশ কমপ্লিটলি উল্টো দিকে যাত্রা করছে, অর্থাৎ বাংলাদেশ এখন আর সঠিক লাইনে নাই। এই কথাটা কেন বলছিলাম? কারণ আমাদের কাছে মনে হয়েছিল, আমার কাছে মনে হয়েছিল যে বাংলাদেশে বেসিক্যালি কমপ্লিটলি একটা সাম্প্রদায়িক একটা শক্তির ভয়ঙ্কর উত্থান ঘটছে, যারা নাকি বাংলাদেশকে বস্তুত ওই যে তালিবানি শাসন টাসন এগুলো করতে চায় বলেই কিন্তু আমরা অনেক ক্ষেত্রে বলা বলি করছিলাম, তাই না? এখন এই যে গত 6 মাস অলরেডি চলে গেছে, হয়তো এ থেকে উত্তরণ ঘটলে ঘটতেও পারত, হয়তো সম্ভাবনা ছিল যে কোনোভাবেই হোক পার্শ্ববর্তী যে রাষ্ট্র যে ভারত, তারাও হয়তো একটা পর্যায়ে এরকম হয়তো মনে করতো যে শেখ হাসিনা is gone, তো বাংলাদেশে যে বা যারাই ক্ষমতায় আসুক তাদের সাথে একটা তালমিল করে তারা ক্ষমতা তারা চলবে আর কি, এরকম। কিন্তু এইবার 5 ফেব্রুয়ারি তারিখে যে ঘটনাটা বাংলাদেশে এই যে ঘটলো, খালি যে 32 নম্বর বাড়ি, বঙ্গবন্ধুর বাড়ি যে ভেঙে চুরে খান খান করা হলো তা তো না, গোটা বাংলাদেশে যেখানে যত আওয়ামী লীগের নেতাদের বাড়ি ঘর আছে সেগুলোকে ভেঙে চুরে খান খান করা হলো। এবং এরপরে দেখলাম যে লোকজন খুব মহা উৎসাহে খালি একটা কথাই বলছে যে মুজিববাদকে আমরা এই কবর দেব, মুজিবকে বাংলাদেশের থেকে বিতাড়িত করব। ভালো কথা, বাংলাদেশের সব মানুষ যদি আপনারা মুজিববাদকে বিতাড়িত করেন তাহলে বলার তো কিছু নেই, তাই না? কিন্তু প্রশ্নটা হচ্ছে আপনারা মুজিববাদ বলতে কি বুঝান, বা মুজিববাদ আসলে কি? আমরা তো কোনোদিন মুজিববাদ বলে কোনো কিছু আমরা শুনি নাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সে মানে তো বাংলাদেশ, সে মানে তো বাংলাদেশের স্বাধীনতা, তাই না? তো তাকে বিতাড়ন করা মানে কি আপনারা বাংলাদেশের স্বাধীনতাকে আউট করতেছেন, অর্থাৎ বাংলাদেশ আর স্বাধীন থাকবে না, পাকিস্তানের সাথে যোগ দেবে এরকম, অথবা তালিবানি রাষ্ট্র হবে। আচ্ছা জনগণ, আপনারা যদি সেটা করেন তাতেও আমার কোনো সমস্যা নাই, বাট এইবার যে ঘটনা আপনারা ঘটিয়েছেন সেটা কি জানেন? 5 আগস্ট পরবর্তী সময়ে মনে করেন যে বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর ইত্যাদি হয়েছে বা অনেক ঘটনাই ঘটছে। এই সমস্ত ঘটনাকে কিন্তু একটা পর্যায়ে এগুলোকে গ্রহণযোগ্য করে তোলা যায়। কারণ হচ্ছে যে কোনো দেশে যখন একটা গণ অভ্যুত্থান বা বিপ্লব ঘটে তখন যে বা যারাই ক্ষমতায় থাকে তাদের উপরে এই ধরনের কিছু সাঁড়াশি হামলা টামলা হয়। পৃথিবীর প্রত্যেকটা দেশেই কিন্তু এ ধরনের ঘটনা ঘটেছে।
সাদ্দাম হোসেনের পতন ঘটলে সেখানে সাদ্দাম হোসেনের ক্ষেত্রেও তাই ঘটছে। কিছুদিন আগে যে বাশার আল আসাদের পতন ঘটছে, সেখানেও একই ঘটনা ঘটছে। তারপরে ওই যে সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে যায় তখন লেনিনের মূর্তি নিয়েও এই একই ঘটনা ঘটছে। পৃথিবীর বিভিন্ন দেশে এগুলো ঘটে। অর্থাৎ তাৎক্ষণিকভাবে জনগণের এই যে রুদ্র রোষ, এটাকে গ্রহণযোগ্য করা যায়। বাট 5 আগস্টের পরে এই যে 5 ফেব্রুয়ারি, অর্থাৎ প্রায় 6 মাস পরে এসে বাংলাদেশের মানুষ ঠিক আবার ওই একই ঘটনা ঘটালো। এবং এইবার ঘটনা ঘটাতে গিয়ে যে কাজটা করছে সেটা হচ্ছে যে একেবারে প্রশাসনের সামনে, তাই না, মিলিটারি, পুলিশ সবার সামনে দিয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। এবং বিশেষ করে মিলিটারিরা ওই যে 32 নম্বর বাড়ির ওখানে আসলো না, এসে আবার চলে গেল, অর্থাৎ অনেকটা অ্যালাউ করলো যে ঠিক আছে করো। তো এই যে মানুষের বাড়িঘর ভেঙে চুরে খান খান করে বুলডোজার দিয়ে একেবারে ভেঙে চুরে খান খান করে দেয়া হলো, এবং তখন লোকজন দেখলাম যে স্লোগানও দিল কি, নারায় তাকবীর, আল্লাহু আকবার। তো এই সমস্ত স্লোগান কি দেওয়া হয়েছে নাকি হয় নাই? এইবার যে ঘটনা আপনাদের জীবনে ঘটতে যাচ্ছে, যেটা হয়তো এড়ানো যেত যদি 5 ফেব্রুয়ারির এই ঘটনাগুলো ঘটানো না হতো। এক নম্বর হচ্ছে আপনারা বলছেন যে শেখ হাসিনা ভারত থেকে বক্তব্য দিয়েছে, ভারত তাকে অ্যালাউ করছে, এই জন্যে মানুষ বিক্ষুব্ধ হয়ে কাজটা করছে। এবং মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এটার এগেনস্টে কোনো কথা বলেনি, একেবারে এগেনস্টে কথা না বলে আরও এটাকে মানে যুক্তিযুক্ত করার চেষ্টা করছে যে শেখ হাসিনা কথা বলছে, মানুষজন বিক্ষুব্ধ হয়ে এই কর্মকাণ্ডটা করছে, ভালো কথা। তাহলে এক নম্বরে বক্তব্য হচ্ছে যে শেখ হাসিনা তো একবার কথা বলছে, এগুলো করেছেন ভালো, কিন্তু আপনারা কি শেখ হাসিনার মুখ বন্ধ করতে পারবেন নাকি? 2 দিন পরে ভারত থেকে তো আবার ওই একই কথা বলবে, তখন আপনারা কি করবেন? তখন নিজেদের বাড়ি ঘরে আগুন জ্বালাবেন নাকি, নাকি নিজেদের বাড়ি ঘরে গিয়ে ভাঙচুর চালাবেন, কোনটা? নাকি বাংলাদেশের ওই বঙ্গভবনে গিয়ে ভাঙচুর চালাবেন অথবা সচিবালয়ে গিয়ে ভাঙচুর চালাবেন, কি করবেন? কিছু করতে পারবেন? সম্ভবত সেটাই করতে হবে আপনাদেরকে, তাই না? এগুলো এক। নাম্বার 2, এইবার যে ঘটনাটা ঘটতে যাচ্ছে একেবারে ক্লিয়ার কাট, একেবারে সেনাবাহিনীর সামনেই, পুলিশ বাহিনীর সামনে এই ঘটনাটা ঘটছে, তাই না? আগামী 1-1.5-2 মাসের মধ্যে আপনারা ধরে নিতে পারেন যে বাংলাদেশে সম্ভবত এই সেনাবাহিনী যেহেতু এটা অ্যালাউ করছে, যেটা আমরা দেখলাম, তো এই সেনাবাহিনী তো ওই যে ফরেন মিশনে যায় না, সেখানে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যই তো যায়। তো সারা পৃথিবীতে এই যে খবরগুলো একেবারে সচিত্র প্রতিবেদন সহকারে সারা পৃথিবীতে এই যে তাণ্ডব যেটা 5 ফেব্রুয়ারি হলো, সারা পৃথিবীতে চলে গেছে না?
প্রত্যেকটা মানে বাংলাদেশে যত এমবাসি আছে এবং পৃথিবীর বিভিন্ন দেশে সব জায়গায় কিন্তু বিষয়টা চলে গেছে এবং তারা বিস্ময় হতবাক হয়ে গেছে যে এ কি একটা জাতি এরকম পাগল আর উন্মাদ হয় কি করে। 5 অগস্টের সময় ওই যে ঘটনা যদি ঘটতো তাহলে সেটাকে মেনে নেওয়া যেত, বাট এখন তো এমন কিছু হয় নাই। 6 মাস পর, তাই না, যখন প্রায় গোটা দেশ আস্তে আস্তে নর্মালাইজেশনের দিকে যাচ্ছিল, স্বাভাবিক হচ্ছিল, তখন যদি বাংলাদেশের মানুষ এই কর্মকাণ্ড করে এবং তখন এটাকে কিন্তু আর স্বাভাবিক বলা যাবে না। এইটাকে বাইরের দেশগুলা একেবারে খুব ইজিলি ধরে নিবে যে বাংলাদেশে মৌলবাদের ভয়ঙ্কর উত্থান ঘটছে, এটা একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। এই ন্যারেটিভই কিন্তু তাদের কাছে পৌঁছে গেছে। ক্লিয়ার? তো যে দেশের মানুষ জঙ্গিবাদী তাই আচ্ছন্ন হয়ে গেছে, যে দেশটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, তার এইবার ফলাফল বুঝছেন। এইবার কিন্তু আগামী 2-1 মাসের মধ্যেই দেখবেন যে বাংলাদেশের বিশেষ করে সেনাবাহিনীর উপরে সম্ভবত এই যে আন্তর্জাতিক মিশনে যাওয়ার বিষয় আছে না, এটা হয়তো বন্ধ হয়ে যেতে পারে, আমার ধারণা। এই গেল 2 নম্বর, ক্লিয়ার? এবার 3 নম্বরে আসেন। বাংলাদেশ যে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, এটা কিন্তু অলরেডি এখন আর ওই কোনোভাবে আপনারা ব্যাখ্যা বিবৃতি দিলে আর কাউকে আর বোঝাতে পারবেন না, বোঝা গেছে? কারণ অলরেডি এমন ঘটনা ঘটিয়েছেন একেবারে স্বাভাবিক শান্ত সময়, এইটার মানে এগেনস্টে আর কোনোভাবে ব্যাখ্যা দিয়ে পৃথিবীর উন্নত দেশগুলা অথবা যারা মানবাধিকারকে শ্রদ্ধা করে তাদেরকে কোনোভাবে আর বোঝানো যাবে না। এবং একই সঙ্গে এইটাও বোঝানো যাবে না যে আপনারা সত্যিকার অর্থে কোনো গণতন্ত্র চান না, এটাও কিন্তু আপনারা বোঝাতে পারবেন না। খেয়াল করে দেখুন, আওয়ামী লীগের নেতাকর্মীরা সব কিন্তু দেশে বিদেশে পালিয়ে চলে গেছে, তাই না? এইটা কিন্তু কেউই আপনাদেরকে থামাতো না। আপনারা এদেরকে ধরতেন, বিচার করতেন, জেল হাজতে ঢুকাতেন, ফাঁসি দিতেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা হতো না। তারা অন্যায় আকাম কুকাম করলে বিচার হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু যেহেতু তারা বাড়ি ঘরে নাই, আপনারা দলে দলে গোটা বাংলাদেশে গিয়ে তাদের বাড়ি ঘরে ভাঙচুর করলেন, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, তাই না? আর আপনারা যারা এই কাজগুলো করছেন তাদের চেহারা ছবি কি নির্দেশ করে? প্রত্যেকের চেহারা ছবি দেখলেই বোঝা যায় যে ওরা কারা। তো বাংলাদেশ তো অলরেডি জঙ্গি তকমা অলরেডি পেয়ে গেছে, আর আপনারা এটা থেকে আপনারা বের করতে পারবেন না, ইম্পসিবল। ফলে হচ্ছে 3 নম্বর যে পয়েন্ট, সেটা হচ্ছে বাংলাদেশের এগেনস্টে বেশ কতকগুলো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা জারি হতে যাচ্ছে। এ ব্যাপারে আপনারা 100% নিশ্চিন্ত থাকতে পারেন।
4 নম্বর পয়েন্ট, এই যে এই নরেন্দ্র মোদী আগামী সম্ভবত 13 ফেব্রুয়ারি উনি আমেরিকাতে যাচ্ছেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে উনি মিটিং সিটিং করবেন, বুঝছেন না? খুব কঠিন পদক্ষেপ সেখানে নেওয়া হবে এইবার, একেবারে 100% ধরে নিতে পারেন। আপনারা অনেকে নানাভাবে আমি দেখলাম যে মিডিয়াতে বলা বলি করছেন কি যে ভারতের অবৈধ যে সমস্ত লোকজন আমেরিকাতে আছে, ডোনাল্ড ট্রাম্প তাদের ধরে বেঁধে বিমানে তুলে দিয়েছে, এই জন্য আপনারা খুব আনন্দে গদগদ, তাই না? খেয়াল করে দেখছেন যে ভারত সরকার এ বিষয়ে একটা টু শব্দ করে নেই, বরং তাদের আরও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলছে এরকম যদি কেউ অবৈধভাবে সেখানে থাকে তাদের সরকার ওখান থেকে বের করে দেবে, আমাদের কি। এবং 18,000 না কতজন জানি। কেন ভারতের সরকার একটা টু শব্দ করে নাই জানেন? পরে আমি ভালো করে দেখলাম এগুলো সবই পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত অঞ্চলের লোকজন, এদেরকেই ধরে ধরে আমেরিকান সরকার পাঠাচ্ছে। তো এরা সবই ওই আমেরিকা বা কানাডা, এই যে পাঞ্জাব হরিয়ানা অঞ্চলের লোকজন না, এরা সব হইল ওই যে স্বাধীন খালিস্তানপন্থী লোকজন, বুঝছেন? ওই দেশে থাকে আর এই টাকা পয়সা দিয়ে এই ভারতে গণ্ডগোল গ্যাঞ্জাম পাকানো ইত্যাদি নানা ঝুই ঝামেলার সাথে যুক্ত থাকে। তো ভারত সরকার নিজেরাও তো চাচ্ছে এগুলোর ধরে নিয়ে আসার জন্যে। এতদিন ধরে তারা অনেকেই এরকম দেন দরবার করছে, তারা ভারতের এগেনস্টে অনেক অকারেন্স করছে, তাদের কিন্তু ভারতে ফিরিয়ে আনার চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। এইবার কোনো কিছু ছাড়াই কিন্তু আমেরিকা নিজেরাই তাদেরকে ভারতে ফেরত পাঠাচ্ছে, বুঝছেন? এই জন্য ভারত সরকার চুপচাপ রয়েছেন, এটা নিয়ে কোনো কথা বলে নেই, না চাইতে বৃষ্টি পাওয়ার মতো, বুঝছেন? তো ফলাফল হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্পের সাথে যখন মিটিং করতে যাচ্ছে না, এইবার কিন্তু নরেন্দ্র মোদী ঠিকই এই ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে বুঝাবে বা তাকে কনভিন্স করবে যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, পাকিস্তানের সাথে দরম মহরম, আর দেখো বাংলাদেশে এই এই ঘটনা ঘটছে, ডোনাল্ড ট্রাম্পের কাছে তো অলরেডি চলে যাচ্ছে, যাবে, তাই না? ফলে হচ্ছে কি বাংলাদেশের ব্যাপারে খুব কঠিন সিদ্ধান্ত কিন্তু আগামী 2-1 মাসের মধ্যেই, এমনকি তার আগেও হতে পারে। অর্থাৎ অর্থনৈতিকভাবে বাংলাদেশ ভয়ঙ্কর রকম বিপদে পড়তে যাচ্ছে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশ ভয়ঙ্কর রকম বিপদে পড়তে যাচ্ছে, এতে কিন্তু কোনো আর সন্দেহ নাই। অথচ 5 ফেব্রুয়ারির এই ঘটনাগুলো এইভাবে ব্যাপকভাবে যদি না ঘটানো হতো তাহলে বাংলাদেশ হয়তো ন্যারোলি এই বিষয়গুলোকে স্কেপ করে যেতে পারত। কিন্তু বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী একেবারে জঙ্গি জোশে যা করলো, এইবার বাংলাদেশের কিন্তু আর কোনোভাবে মানে পার পাওয়ার সুযোগ আছে অন্তত আমার মনে হয় না। আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে অলরেডি চিহ্নিত করে ফেলছে যে Bangladesh is not a civilized country at all, it's a terrorist country, it's a terrorist breeding country, and that's why Bangladesh is going to face tremendous reactions from all international forum. বাংলাদেশের সামনে ভয়ঙ্কর বিপদ। আন্তর্জাতিকভাবে আপনারা একেবারে বিচ্ছিন্ন হয়ে যেতে বসছেন। আপনাদের বাঁচানোর জন্য কিন্তু চায়নাও এগিয়ে আসবে না, বুঝছেন? কারণ চায়নার সাথে ভারতের সম্পর্ক এখন খুবই ভালো। ভারতের সাথে সম্পর্ক নষ্ট করে ওই বাংলাদেশকে রক্ষা করতে চায়না আসবে না, এই চিন্তা করেন না। আপনারা দেশটারে সত্যি সত্যি এবার ধ্বংস করে দিলেন। এখানে শেখ হাসিনার কিছুই হয় নাই, আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তো কিছু হয় নাই, বেচারা তো সেই আজকে থেকে 50 বছর আগেই মারা গেছে, তাই না? আর শেখ হাসিনার কিন্তু কিছুই হয় নাই। ভারত সরকার এমনি এমনি শেখ হাসিনাকে দিয়ে এই বক্তব্য দিতে দিয়েছে নাকি? না, এমনি এমনি না। ভারত সরকারের ক্যালকুলেশন ছিল যে শেখ হাসিনা এরকম একটা কিছু করলে বাংলাদেশের যে ধর্মোন্মাদ জনগোষ্ঠী তারা সারা বাংলাদেশে এরকম তাণ্ডব চালাবে। এখন চিন্তা করে দেখেন তো, একটা দেশের প্রধানমন্ত্রী ছিল দীর্ঘদিন, সে কোনো একটা দেশে আশ্রয় নিয়ে আসে, তো সেখান থেকে সে বক্তব্য বিবৃতি তো দিতেই পারে, তাই না? তো ওখান থেকে বক্তব্য বিবৃতি যদি দেয় আর আপনারা বাংলাদেশে তাণ্ডব চালাবেন, মানুষের বাড়িঘর ভেঙে খান খান করবেন, আগুন জ্বালাবেন, মানে একটা মানে ভয়াবহতা করবেন, এটার যৌক্তিকতা আপনার কিভাবে মানে ইয়ে করবেন? আজ বাদে কাল শেখ হাসিনা যদি আবারও বক্তব্য, তো আপনি থামাবেন কেমন? আপনারা তো থামাতে পারবেন না। তো আপনারা ওই জায়গাতে বক্তব্য দিলে এই জায়গায় আপনারা এই অরাজকতা, এই ধ্বংসযোগ্য, এই আগুন জ্বালানো এগুলো করবেন, নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে। এরপরে আবার আশা করবেন আপনাদের আন্তর্জাতিক সব সম্পর্ক সব অটুট থাকবে, everything will be quite fine. জি না, আপনারা বাংলাদেশটাকে একেবারে পুরো ধ্বংস করে দিলেন। এখান থেকে আর আপনারা উঠতে পারবেন না, কোনোভাবে উঠতে পারবেন না। এমনকি যেটা সম্ভব ছিল হয়তো পলিটিক্যাল দলগুলো যদি এটার এগেনস্টে দাঁড়াতো, বক্তব্য দিত, এটার নিন্দা করতো, তাহলে হয়তো কিছু মুখ রক্ষা হতো। কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো যারা নাকি বাংলাদেশকে এখন রক্ষা করতে পারতো, তারাও দেখলাম যে অন্ধ হয়ে গেছে। তারাও কোনোভাবেই আর এটাকে সমালোচনা করতেও রাজি না। সব দোষ শেখ হাসিনার উপরে চাপিয়ে দিয়ে তারা ভাবছে যে এটাতে পার পাবে। জি না, ঘটনা কিন্তু সেটা ঘটতে যাচ্ছে না। বাংলাদেশের সামনে কঠিন বিপদ, এটা বলে দেওয়া যায় এখন। ধন্যবাদ।